তিশা-মুশতাকের মতো হুমায়ূন-শাওনকে বইমেলা থেকে বের হয়ে যেতে হয়নি। বইমেলায় গিয়ে দর্শনার্থীদের রোষানলে পড়েছেন বর্তমান সমাজে সামাজিক যোগাযোগ মাধ্যমের বহু চর্চিত দম্পতি খন্দকার মুশতাক আহমেদ ও সিনথিয়া ইসলাম তিশা। গত শুক্রবার রাতে সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে অমর একুশে বইমেলায় গিয়ে দুজনই দুয়ো ধ্বনি শুনে বের হয়ে আসেন মুশতাক এবং তিশা। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে ব্যাপক সমালোচনা। একদল মনে করছেন মুশতাক তিশার সঙ্গে যা ঘটেছে এটা তারা প্রাপ্য ছিল। আবার একদল মনে করছে এমন একটি ঘটনা কোনোভাবেই সমর্থন করা যায় না। বিষয়টি নিয়ে দশই ফেব্রুয়ারি শনিবার অভিনেত্রী মৌসুমী হামিদ নিজের ফেসবুকে লিখেছেন, তিশা মুশতাক ইস্যুতে একটি দীর্ঘ স্ট্যাটাস শেয়ার করেছেন তিনি, যেখানে মুশতাক তিশার অসম বিয়ের সঙ্গে নন্দিত কথাসাহিত্যিক ও নির্মাতা হুমায়ূন আহমেদ এবং অভিনেত্রী কণ্ঠশিল্পী মেহের আফরোজ শাওনের বিয়ের প্রসঙ্গটা টেনে আনা হয়েছে। পোস্টের শুরুতে লেখা হয়েছে, বইমেলা থেকে মুশতাক তিশা দম্পতিকে বের করে দেওয়া হয়েছে। অসভ্য দর্শনার্থীরা এই কাজটা খারাপ করেছে। সেই সাথে মেলার নিরাপত্তায় নিয়োজিত লোকজন তাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। লজ্জাজনক দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে। অসমবয়সী দম্পতি মুশতাক তিশারই এই প্রথম নয়, এটা উল্লেখ করে আরও লেখেন, অসমবয়সী লেখক দম্পতি হিসেবে মুশতাক তিশা বইমেলার প্রথম জুটি নয়। জনপ্রিয় লেখক হুমায়ূন আহমেদ, মেহের আফরোজ শাওন ওই রেকর্ড অনেক আগেই করে রেখেছে। তিশা তিশা মুশতাকের বয়সের গ্যাপ সম্ভবত চল্লিশ, হুমায়ূন আহমেদ এবং শাওনের বয়সের গ্যাপ পঁচিশ থেকে তিরিশ হতে হয়ে থাকতে পারে। অসম বয়স অসম বয়স বিষয়টা গোল মেলে। বয়সের গ্যাপ ঠিক কত হলে তাকে অসম বয়স বলা যেতে পারে আমার জানা নেই। পার্থক্য যদি কিছু থেকে থাকে তাহলে পাবলিকের ভাষ্যমতে তা হচ্ছে হুমায়ূন ছিলেন শাওনের বাবার বয়সী, যারা মুশতাক গ্র্যান্ড পা গ্র্যান্ড পা স্থানীয়। কিন্তু কথাটা সেটা নয়। হুমায়ূন শাওনকে কখনোই তিশা মুশতাকের মতো হয়রানির শিকার হতে হয়নি, বইমেলা থেকে বেরিয়ে যেতে হয়নি। হুমায়ূন লেখক হিসেবে তুমুল জনপ্রিয় হওয়ায় এবং তখন ফেসবুক, টিকটক না থাকায় তিনি বেঁচে গিয়েছেন।